পনেরো জন মেহমানের জন্য নিজের হাতে রান্না করেছিলাম। রান্নাটা তো পারফেক্ট হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল আলহামদুলিল্লাহ। বাসায় যখন বেশি মেহমান থাকে, রান্না বাড়া একটু বেশি হয়, তখন কিন্তু একটু ভয় লাগে রান্নাটা ঠিকঠাক হবে কিনা, খেতে মজা হবে কিনা। একটা জিনিস দেখলাম, মন দিয়ে রান্না করলে খেতে সবসময় মজা হয় আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব, সঙ্গে ইলিশ মাছ রান্না করব। তো আমি প্রায় দুই কেজি পোলাও চাল নিয়েছি, সঙ্গে দুই ধরনের ডাল নিয়েছি। আমি মুসুর ডাল নিয়েছি এবং মুগ ডাল নিয়েছি। আমি মুসুর ডালটা এমনিতেই দিয়েছি আর মুগ ডালটা একটু টেলে নিচ্ছি। মুগ ডালটা যদি একটু টেলে নেন তাহলে খেতে অনেক বেশি ভালো হয় আর ঘ্রাণটাও সুন্দর হয়। তো আমার মুগ ডাল টালা হয়ে গেছে। এরপর চাল ডাল আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি তেজপাতা, এলাচ, দারুচিনি এবং কয়েকটা গোটা শুকনো মরিচ ফালি করে। গরম মশলাটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েও খুব ভালো মতো করে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে, স্বাদ মতো লবণ, হলুদ আর একটুখানি শুকনো মরিচের গুঁড়ো। যারা কম ঝাল খেতে পছন্দ করেন তারা না দিলেও পারেন এই পর্যায়ে শুকনো মরিচের গুঁড়ো। এরপর আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এগুলো আহামরি দেখানোর কিছু না, তবে ওই যে অনেক নতুন রান্নাবান্না করছেন এমন অনেক আপুই আছেন যারা আমাকে রেসিপি শেয়ার করতে বলেন, তাদের জন্য রেসিপিগুলো শেয়ার করা। এরপর আমি চাল ডালটাও খুব ভালো মতো মশলার সঙ্গে একটু ভেজে নিচ্ছি। চাল ডালটা ভালো মতো ভেজে নেবেন, না হলে কিন্তু খিচুড়িটা খেতে ঝরঝরে হবে না। চাল ডালটা কিছুটা ভাজা হয়ে গেলে তখন আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস আমার ফ্রিজে ছিল, আমি এটা তুলে রেখেছিলাম খিচুড়ি রান্না করব বলে। সেদিন একটু বেশি করে মাংস রান্না করেছিলাম। তো আমি মাংসটা দিয়েও আবার একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। গরম পানি দেওয়ার পর চুলার জালটা একটু মিডিয়াম হিটে রাখার চেষ্টা করবেন। যখন এরকম পানিটা ফুটতে শুরু করবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি এই পর্যায়ে প্রায় তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এদিক থেকে আমি ইলিশ মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়েছি লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো এবং অল্প পরিমাণ সরিষার তেল। এরপর আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি। এই সরিষার তেলটা দিলে ইলিশ মাছ ভাজার ঘ্রাণটা আরও বেশি সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। এখন আমি খিচুড়িটা একটু দেখে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু আমার এই পর্যায়ে একদম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খিচুড়িটা ঝরঝরে, খুব বেশি ঝরঝরে হয়নি, আবার একদম দলা পেকেও যায়নি। এরকম খিচুড়ি খেতেই কিন্তু অনেক মজা হয়। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর চুলার জালটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি ইলিশ মাছটাও ভেজে নিব। তো একটু বেশি করে তেল দিয়েছি। ইলিশ মাছটা একটু বেশি তেল দিয়ে ভাজলে মুচমুচে করে খেতে ভালো লাগে। সবাই এইভাবে বেশি ভাজা খেতে চেয়েছে, সেজন্য আমি এভাবেই ভাজছি। তো আমার ইলিশ মাছটা কিন্তু ভাজা এই পর্যায়ে একদম হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ মাছে একটু কাঁচা মরিচ আর পেঁয়াজ ভেজে দিব। এই কাঁচা পেঁয়াজ মরিচ ভাজাটা দিলে মাছ ভাজাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো কাঁচা মরিচ পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়েও আমি একটু মিশিয়ে নিচ্ছি। চাইলে ভাজা মরিচ পেঁয়াজটা মাছের উপর দিয়েও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এইভাবেই মরিচ পেঁয়াজের সঙ্গে কড়াইয়ে দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিই। আমার মনে হয় এইভাবে দিলে বেশি ভালো লাগে।
এরপরে তো আমি মাছগুলো সার্ভ করে নিচ্ছি। আমি চেষ্টা করি খাবারগুলো রান্না সুন্দর হওয়ার পাশাপাশি কিন্তু পরিবেশনটাও সুন্দর হওয়াটা জরুরি। এরপর আমি একটু শুকনো মরিচ টেলে নিব। আমি শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ মরিচের একটা ভর্তা বানাবো, তো শুকনো মরিচগুলো আমি একটু ভালো মতো ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে ভালো মতো একটু ডলে নিচ্ছি। খিচুড়ির সাথে এই ভর্তাটা না হলে আমার বাসায় একদমই চলে না, এই ভর্তাটা বানানোই লাগে। এরপর আমি একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। আর এই তো আমার পেঁয়াজ মরিচের ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে। এখন আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছি। খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল, আমি যদি বারবার বলি তাহলে বলবেন নিজে রান্না করে নিজে এত বারবার বলার কি আছে, কিন্তু সত্যি খেতে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই তো এই ছিল আমার আজকের সিম্পল রেসিপি। কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।